আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেক অপেক্ষার পর বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের নিয়োগ প্রকাশ পেয়েছে। গত বছর কিন্তু এই সার্কুলার নিয়োগ প্রকাশ হয় নাই, এবছর বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন নিয়োগ প্রকাশ করেছে। এই সার্কুলারে সকল জেলার পুরুষগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন করতে হলে কী কী যোগ্য থাকতে হবে, বয়স কত থেকে কত, কোন পাশ হলে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আবেদন করতে পারবেন, সকল কিছুই আজকের ভিডিওতে বলা হবে। তাহলে চলুন প্রিয় বন্ধুরা, আমরা জেনে নিই সার্কুলারে কি কি চাইতেছে। শান্তি শৃঙ্খলা উন্নয়ন ও নিরাপত্তা সর্বত্র আমরা, এটি হচ্ছে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের স্লোগান। আনসার ব্যাটালিয়ন যোগ দিন, দেশ ও দেশের সেবা, জননিরাপত্তা অংশ নিন। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সুশৃঙ্খল, দক্ষ ও কঠোর আনসার ব্যাটালিয়ন সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ এবং সমতল এলাকায় অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছে। বাহিনীর আনসার ব্যাটালিয়নের সিপাহী শূন্যপদ পূরণ লক্ষ্যে আগ্রহী বাংলাদেশি শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রার্থীর অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। এবার আসি প্রিয় বন্ধুরা, বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে যোগদান করতে হলে কি কি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে শারীরিক যোগ্যতা লাগবে জেনে নিই। উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, ওজন সাধারণ অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে 49 কেজি আর ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে 47 কেজি। বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে 30 বাই 34 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে 30 বাই 32 ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা এখন আসি শিক্ষাগত যোগ্যতা। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই হবে। এখানে কোনো পয়েন্ট প্রয়োজন নেই, শুধু পাশ করলেই বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে যোগ দিতে পারবেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত। বয়স 12 তারিখ 4 মাস 2025 তারিখের ভিতরে যাদের বয়স 18 বছর পূর্ণ হবে এবং 22 বছর চলমান, তারা সকলেই আবেদন করতে পারবে। কিন্তু 22 বছর থেকে একদিন বেশি বা 18 বছর থেকে একদিন কম হলেও একজন প্রার্থী আবেদন করতে পারবে না। প্রিয় দর্শক, তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। আবেদন অবশ্যই অনলাইনে করতে হবে। আবেদন শুরু 24শে মার্চ 2025 তারিখ, আবেদন শেষ হবে 12 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত।
এবং কত টাকা ফি সেটাও জানানো হবে, কোথায় পরীক্ষা হবে সে বিষয়ে এখন জানানো হবে। পরীক্ষা হবে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র উল্লেখিত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই 3 দিন আগে জানানো হবে। এখন আসি প্রিয় দর্শক, আর কি কি সুযোগ সুবিধা রয়েছে, আবেদন ফি কত আমরা এখন জানবো। প্রিয় দর্শক, বাংলাদেশ আনসারের প্রশিক্ষণ হবে 6 মাস। 6 মাস মৌলিক প্রশিক্ষণ হবে এবং প্রশিক্ষণকালীন সকল সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। বাংলাদেশ আনসার বেতন হচ্ছে 17তম গ্রেড, 9,000 থেকে 21,800 পর্যন্ত। প্রিয় দর্শক, বাংলাদেশ আনসারে একটি সম্পূর্ণ সরকারি চাকরি, সেনাবাহিনী, নেভি, এয়ারফোর্সের মতোই সকল কিছু পাবেন এই চাকরিতে। তো এখানে একটি বিশেষ দিক নির্দেশনা রয়েছে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের, সেটি হচ্ছে অর্থনৈতিক চাকরি পাওয়ার লোভে কারোর সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না। আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নির্বাচনের বিষয়ে কোনো প্রকার প্রতারক চক্র বা দালাল চক্র এবং মাধ্যমে উৎকোচ প্রদান বা আর্থিক লেনদেনের ঘটনা প্রমাণিত হলে চাকরি জীবনে যে কোনো সময় চাকরিচ্যুত করা হবে। আপনি আপনার যোগ্যতা আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নির্বাচিত হতে পারবেন। কোনো প্রকার তদবির বা সুপারিশ আপনার অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। চাকরি প্রার্থীদের মধ্যে কেউ বয়স, বিবাহ, স্থায়ী ঠিকানা, মামলা সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য গোপন বা জালিয়াতির আশ্রয় গ্রহণ করলে তার প্রাথমিক মনোনয়নপত্র বাতিল তথা পরবর্তীতে চাকরি জীবনে বর্ণিত কোনো অনিয়ম ধরা পড়লে চাকরিচ্যুত করা হবে। প্রিয় দর্শক, কিভাবে আবেদন করবেন আমরা এখন সে বিষয়ে জেনে নিব। ইউনিয়ন ডিজিটাল সেন্টার UDC অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট www.ansarbdp.government.bd এই আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের আবেদনের জন্য লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। উক্ত লিঙ্কটি 24 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 12 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। অনলাইন রেজিস্ট্রেশনকালীন নির্ধারিত ফি আবেদন পোর্টালে নির্দেশিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে এবং যে জমাগুলো দিবেন সেগুলো অপরাধযোগ্য হিসেবে বিবেচিত হবে। আবেদনকালে আবেদনপত্র পূরণ করে ফি পরিশোধ সংক্রান্ত যে কোনো জটিলতা প্রতিদিন সকাল 10 ঘটিকা হতে রাত 10 ঘটিকার মধ্যে এই নাম্বারে যোগাযোগ করার জন্য তারা বলে দেওয়া হয়েছে।
রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে অনলাইন হতে আবেদনপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। যথাসময় আবেদন প্রদত্ত মোবাইল নম্বর SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হবে। আবেদনকালে প্রার্থী নিজ মোবাইল নম্বর SMS এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে প্রয়োজন হবে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমেই পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। বাছাইয়ের স্থান হচ্ছে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। প্রিয় দর্শক, আমার এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।